নবগ্রাম পঞ্চায়েত সমিতির থেকে মিশন নির্মল বাংলার পক্ষ থেকে ভোলাডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকাতে পুরুষ ও মহিলাদের জন্য একটি শুলভ শৌচালয় তৈরি করা হয়, কিন্তু সেটি তৈরি করা হয় নবগ্রাম পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলা পরিষদের অর্থানুকূল্যে 2018 থেকে 2019 বর্ষে। শুলভ শৌচালয়টি ঠিকঠাক দেখভাল করার জন্য নেই কোনো ব্যক্তি। এর ফলে বাথরুমটি অব্যবহিতভাবে পড়ে আছে সেই দিন থেকেই বলে জানা যাচ্ছে। এতে অসুবিধা ভোগ করছে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে পথচলতি মানুষেরা বলে জানা যায়। Bureau report, KTN Panchgram news.
Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো, মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো 9733717743। স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।